প্রিয় ভাই, তিনটি গুণ যার মধ্যে পাওয়া যাবে, হাদিসের ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তিকে পরিপূর্ণ ইমানদার বলা যাবে। যেমন মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা। আমরা সকলেই মুখে স্বীকার করি, অন্তরে বিশ্বাস করি, রোজা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সকলই ফরজ, কিন্তু আমরা মুখে স্বীকার করছি, অন্তরে বিশ্বাস করছি, কিন্তু ফজরের সময় আমরা মসজিদে আসি না, তার মানে কাজে বাস্তবায়িত করি না। ভাই, আমি মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কাজে বাস্তবায়িত করলাম না। আজকে ফজরের নামাজের সময় সকালবেলা দেখা যায় তিনজন চারজন মুসল্লি, কিন্তু এই মহল্লার মধ্যে দুইশো তিনশো একশো পঞ্চাশ জন যুবক কিন্তু আছে, কিন্তু এই যুবকের মধ্যে দুইজন তিনজন দেখা যায়। প্রিয় ভাই, আফসোস লাগে এই জায়গায় যে আমরা মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কাজে পরিণত করলাম না। আসেন প্রিয় ভাই, আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের যে ফরজ বিধানগুলো আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার এবং পালন করার চেষ্টা করি। যেমন আমরা মুখে স্বীকার করছি, অন্তরে বিশ্বাস করছি, ঠিক তেমনি আমরা কাজে পরিণত করি, আমলে পরিণত করি। প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের যে ফরজ বিধানগুলো দিয়েছেন সব ফরজকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত আছে সেই সুন্নতগুলি আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।